একটা সমাজ তৈরি হয়েছে। আবার কিন্তু মানে যেই ভাষার জন্য আমরা এই করছি, সেই ভাষা অফিসিয়াল ভাষা না হয়ে অফিসিয়াল ভাষা হয়ে গেছে ইংরেজি।
ঠিক আছে, তাহলে ইফতিয়াপুর সহকারে আর যারা আছে ইফতিয়াপুর কাছে ইয়া দিয়ে
হয়েছে কি হয় নাই?
কনফার্মেশন নেওয়া যদি সম্রাট ভাইকে, সম্রাট ভাই বলছে এরকম, আপনি একটু কনফার্ম করেন এই বিষয়টা নিয়ে, বারবার ক্ল্যাশ হচ্ছে।
হয়েছে না? সেইটা এসে 70 পর্যন্ত একটা জাতিগত বৈষম্য সৃষ্টি করছে।
আর ক্ল্যাশটা করতেছে ওই যে কি জানি ফোন দিয়ে বললো যে তোমার, না না স্বাধীনতা, স্বাধীনতা, হ্যাঁ হ্যাঁ
পাকিস্তানে যারা হচ্ছে উর্দু ভাষায় কথা বলে তারা ফার্স্ট ক্লাস নাগরিক হয়েছে, আর আমরা যারা বাংলা ভাষায় কথা বলি আমরা সেকেন্ড ক্লাস নাগরিক হয়েছি।
ঠিক আছে, স্বাধীনকে পজিটিভ বানানো যাবে। স্বাধীন ছোট ছিল তো, যদি আমরা ভালোবাসা দিয়ে আন্তরিকতা দিয়ে যদি আগে আসি তাহলে আমার কাছে মনে হয় একটা পজিটিভিটি হবে।
তুমি 52 না বুঝলে 24 বুঝবা না। 52-তে ভাষার অধিকার যেভাবে ছিনিয়ে আনছি, ওইভাবে ছাত্ররা যদি রাস্তায় থাকতো বৈষম্যের সমস্ত দাবিকে সামনে রেখে, তাইলে কিন্তু আমরা 71 বা 70-এর লড়াই করতে হতো না, 69-এর বিদ্রোহ হইতো না, 69-এ যে ইয়াহিয়া দুঃশাসন চালাইছে সেটা করার সাহস পাইতো না।
আর যদি সে ভালো না হয় বা বাটপারি করে তাহলে চলে যাবে, আউট করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
সেটা করার সাহস পাইছে কারণ ওই ব্যানারটা ঢুকাই ফেলছে, আবার বিক্ষিপ্ত হয়ে গেছে ছাত্ররা। ঠিক একইভাবে আমরা 71-এর দেশটা আনলাম, দেশ আনার পরেও যাদের উপর ভরসা করে যা যা কিছু করছি, তারা গত 54 বছর আমাদের কিভাবে পক্ষে বিপক্ষে বিক্ষিপ্ত করছে। Divide and rule, divide and rule বুঝো? ডিভাইড এন্ড রুল বুঝো? হ্যাঁ, মনে করো একটা জায়গায় একটা পিঁপড়ার বাসা আছে, ওই পিঁপড়ার বাসাকে সাইলেন্টলি তুমি টুকরা টুকরা করলা, করে সাইলেন্টলি তুমি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত জায়গায় ছেড়ে দিলা, তখন সে যা করতে পারবে। আর ওই পিঁপড়ার বাসার উপরে তুমি পাড়া দিয়ে দিলা, এখন সে যা করতে পারবে, দুইটা এক না কিন্তু। তুমি যদি পিঁপড়ার বাসায় নিজের পা দাও, তোমাকে পিঁপড়া কামড় দিবে, একত্রভাবে প্রতিরোধ করবে। কিন্তু সাইলেন্টলি যদি ডিভাইড করো এবং নানান জায়গায় রাখো, যদিও পিঁপড়ার উদাহরণ টানতেছি, পিঁপড়ার মতো শৃঙ্খলিত মানুষ আমরা না, পিঁপড়া কিন্তু খুবই শৃঙ্খলিত। ওই শৃঙ্খলিত পিঁপড়ারে যেভাবে ডিভাইড এন্ড রোল করে ওরে নিঃশেষ করে দেওয়া হয়, আর আমরা তো শৃঙ্খলিতই না, আমাদেরকে নিঃশেষ করা খুব সহজ। আমরা জিতে গেছি কখন জানো? যখন একজন পুলিশের বিএনপির অতিরিক্ত সচিব, মানে এই ঢাকা মেট্রোপলিটনের, সে হচ্ছে একটা ভিডিও দেখাচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল রে, বলতেছিল স্যার মানুষ একটা না মারি
হ্যাঁ।
ভাই সম্রাট সম্রাট
দিতেই পারে, আর বেক্ষণে কে নদার, মানে কে নদার, শুধুমাত্র যাকে গুলি করতেছি, যে মরতেছে সেই করতেছে, সেই কমতেছে,
সমন্বয়ক বলে আমাদের এখানে কলকাতা থানায় কমিটিটা ভেঙে দিছে। সম্রাটের আরেকজনকে বলছে, সে আবার এটা প্রচার করতেছে।
বাকিরা কমতেছে না, কেউ যাচ্ছে না, কেউ ভয়ই পাচ্ছে না। এটাই আমাদের জন্য সবচেয়ে বড় ভয়, এটাই আতঙ্ক যে ওরা তো চাচ্ছে ডিভাইড করা, ডিভাইড করতে হলে একটা বুলেট মারবো, ওর গায়ে লাগছে, বাকিরা দূরে সরে যাবে।
রাতে কি কোন জায়গায়?
এইভাবেই তো এখানেও শাসন চলতেছে তোমাদের ছিন্নমূলে।
হ্যাঁ
প্রথমে হচ্ছে এক নাম্বার খাবে, বলবে যে এটা আমার নিজের টাকায় কেনা, মামিনা বলছিল না কয়েকদিন আগে?
এখন বিষয়টা ভাই আপনি
অথচ দিদার যখন আসছিল তখন কিন্তু বলছিল আমি আপনাদের নিরাপত্তা দিব। আসার পরেই ও প্রথম বৈঠক করছে আমি 96 দাগেরটা ভাঙবো, কেউ কিছু বলতে পারবো না। হ্যাঁ, মামুন্নার কি এটাকে বলে ডিভাইড এন্ড রুল। এই ডিভাইড করে করে এই পর্যন্ত আসছিল। কিন্তু যখন আমরা ডিভাইড না হইতে শিখছি, যখন আমরা মৃত্যুকে বরণ করতে শিখছি, তখনই আমাদের আলটিমেট বিজয় হয়েছে। এই বিজয় 2000 2500-এর মতো লাশের উপর দিয়ে, জীবনের উপর দিয়ে এখনো পর্যন্ত হসপিটালে কয়েক হাজার আছে।
লাইফ সাপোর্ট অনেক আছে।
এবং প্রত্যেক দিন গড়ে 10 জন করে মারা পড়তেছে এখনো চিকিৎসাধীন অবস্থা থেকে। ওই দিন আমাকে দেখতে ডাক্তার আসার কথা ছিল, সে ডাক্তার আসতে পারে নাই, কলি আসতে পারে নাই। বললাম কেন আসতেছো না? একটা রুগী তার ভুঁড়িতে 242টা রাবার বুলেট লাগছে, তার ভুঁড়ি মানে পেটের গিয়া নারী ভুঁড়ির মধ্যে 24200 স্প্লিন্টার লাগছে, মানে হচ্ছে রাবার বুলেট লাগছে। এখন এগুলা ও কাটতে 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 ওর নাড়ি ভুঁড়ি নাই হয়েছে। এখন ও ভাত খাচ্ছে বা কিছু খাচ্ছে, ওকে এক্সট্রা পলিথিন বেঁধে দেওয়া হয়েছে চিটাগং মেডিকেলে। এখন ও যাই খায় ওই পলিথিন জমা হয়। এই অবস্থায় ওকে হচ্ছে ডাক্তাররা হসপিটাল থেকে বের করে দিতে যাচ্ছে, রিলিজ করে দিতে যাচ্ছে যে এইভাবেই যে কদিন বাঁচে। কিন্তু
একটু সামলায়। তো এখানে আমরা দেখতেছি যে আমার মনে হচ্ছে মানে যদি একটা গণতান্ত্রিক ভোট আসে, মানে ওই পর্যায়ে যাওয়ার জন্য আমাদের আগে দেশটাকে একটু ঠান্ডা রাখতে হবে।
এটাই ভাই মানে
আচ্ছা না, আমার ভাইয়া বলছে যে তুমি বলছো আরেকজনের মত,
না আমি পার্সোনালটা
পার্সোনালটা বলো, বাকিরাও বলো।
এখানে আমার যেটা একটু কথা ছিল, একটু অ্যাড করি আর কি ব্যাপারটা।
হ্যাঁ সেটাই
মানে একটা গণতান্ত্রিক রাষ্ট্র চলতে গেলে শক্ত কিছু দলের দরকার আছে, এটা একটা ব্যাপার। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার কথা তো এটা হতে পারে যে এখানে আওয়ামী লীগ একটা শক্ত গণতান্ত্রিক দল বাংলাদেশে, বিএনপি একটা আছে। কারণ ওরা যদি একবার নিশ্চিন্ন হয়ে যায় দেশে গণতান্ত্রিক একটা অবস্থা বাজে একটা অবস্থা তৈরি হতে পারে। ওই কারণে হয়তো কথা উনি বলছে যে আওয়ামী লীগ নতুন করে গঠিত হয়ে আসুক।
ভাইয়ের সাথে আমি একমত।
এটা আমার মতামত।
বাকিদের মতামত, বাকিদের মতামত
মানে কেউ কি যেন জোর নাই, এত চাপা যাবে না, জাস্ট খোলামেলা একটা আলাপ, ইনফর্মাল।
মত থাকলে দেন, না থাকলে সমস্যা নেই।
আমার মতে নতুন একটা গণতান্ত্রিক আমি চাই, এটা আমি লীগও না, বিএনপি না, কোনো দলে চাই না, নতুন একটা কথা ছাত্র সমাজ থেকে আসুক বা নতুন একটা দল আসুক, এটাই আমার মত।
আচ্ছা, আমি একটু আচ্ছা, আমার মতে আমি তাৎক্ষণিক যখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই আলাপটা শুনছি তখনই আমার মেজাজটা এত খারাপ হয়েছিল।
ভাই বলেন, অবশ্যই আপনার কথা শুনে।
কেন খারাপ হয়েছিল আমি বলি আগে।